মানুষ চলচ্চ্যান্ত মানুষ পিটাইয়া মানুষকে দিনে দুপুরে মেরে ফেলতেছে নিকৃষ্ট কাফের যখন ছিল ছিল জাহিলি সমাজ তখন আমরা কোনোদিন কোনো কিতাবে জাহিলি যুগের এমন কোনো ঘটনা শুনি নাই যে দিনের আলোতে পাথর মাইরা এইভাবে একজন মানুষকে দিনে দুপুরে এইভাবে মেঘ ফেলে এত বড় নিকৃষ্ট জানোয়ার পৃথিবীর ইতিহাসে আর কখনো হয় নাই এত বড় জানোয়ার এত বড় কুত্তা পৃথিবীতে আর কোনোদিন জন্ম নেয় মানবতা কোথায় নেমে হায় রে দল হায় রে ক্ষমতা হায় টাকা হায় চাঁদা ঢাকা এত দরকার হয়ে গেল সারা পৃথিবী দেখছে অবাক হয়ে গেছে আশ্চর্য একটা মানুষ দাঁড়িয়েওয়ালা একটা যুবক জলজ্জান্ত মানুষটাকে এতগুলো মানুষের সামনে দিনে দুপুরে পাথর মেরে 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 ফেলছে তাইলে ভাইয়া দল বিষয় না এখানে মনুষ্যত্ব কোথায় গেল ইনসা গেল মানবতা কোথায় হারিয়ে গেল আজ সে আহত আজ সে নিহত আর তুমি সবসময় থাকবে অক্ষত এর কি নিশ্চয়তা বন দর্শিত তার স্ত্রী পর কি আসক্ত আমার ঘর তোমার ঘর সবসময় থাকবে পবিত্র সুরক্ষিত তার কি নিশ্চয় তার কি নিশ্চয়তা দোস্ত আমার বন্ধু আমার বাবা আমার প্রিয় সাথী আমার নওজোয়ান সবাই মিলে ভাব আগামী পৃথিবী তোমরা বাঁচতে হবে এই সমাজ নিয়েই তোমরা চলতে হবে রে তুমি থাকতে তো হইব এই সমাজে বাঁচতে তো হইব বাস্তবতা হলো নিজের ভাবনা নিজের জন্য ফিকির করা উচিত সবচেয়ে বেশি এক মানুষ গোটা পৃথিবীর জন্য চিন্তা করবে ভালো কথা দু নিজেকে না ভুল নিজেকে ভুলে যাওয়ার কোনো সুযোগ নেই আমাদের সমাজে আমরা অনেক আছি যারা মানুষের কল্যাণে অনেক কাজ করে কিন্তু নিজেকে ভুলে থাকে মনে করেন উনি বড় মাতব্বর সর্দার একেবারে না হয়তো ছয় ঘন্টা লাগাইয়া আট ঘন্টা লাগাইয়া মেল দরবার করে সমাধা করে দিছে যে এই এক বিগত জায়গা রাস্তা বাইর করে দিছে ভালো কথা একটা ভালো কাজ এই বাড়িওয়ালাদের একটা রাস্তার ব্যবস্থা হয়েছে কিন্তু নিজের আসর মাগরি সা তিন অক্ত নামাজ এক অক্ত করে এখন দেখতে তো মনে হইল ঠিক আছে এটা ভালো কাজ ওই মীমাংসা করে দিল এটা নামাজ নিজের এই নামাজ তাহলে এইটা বাদ দেওয়া এটার কি যুক্তি কি কারণ মানুষের কল্যাণ করতে গিয়ে নিজের আমল বাদ দেওয়ার অধিকার এ এদিন এরকম অনেক অনেক যুবক ছেলে আছো তোমরা দেখা গেছে এমনিতে যদি কল্যাণমূলক অনেক কাজ করতে বলা হয় অনেক ছেলে পাওয়া যায় মনে করেন এখানে বন্যাক্ত মানুষ ওদেরকে আমরা ত্রাণ দেব সহযোগিতা করব অনেক ছেলে পাওয়া যায় খুব কষ্ট করছে মাশাল একবারে হাঁটু পানিতে ডুবা মানুষের কল্যাণে মানুষকে চাল ডাল বিভিন্ন জিনিস দিছে কিন্তু নিজের বিষয়ে দেখবেন যে ফজর জোহর আসর মাগা এক নামাজ এটা কি কি কারণ এর এর কি কি পিছনে যুক্তিটা যে আমি আমার নিজের ইমান নামাজ ভুলে গিয়ে ছেড়ে দিয়ে এই মানুষের কল্যাণ এই নামাজ ছেড়ে দেওয়ার যুক্তি এর পিছনে কারণ অনেক উপার্জনকারী মানুষ যারা কামাই রোজগারি করে সংসারের অভিভাবক বাবা তো উনি দেখা গেছে রাত দিন মাথার ঘাম পায়ে ফেলে টাকা রোজগার করে কষ্ট করে সন্তান স্ত্রী পরিজনের জন্য ওদের মুখে একটু হাসি ফুটাবার জন্য কিন্তু এত কষ্ট করে এই সংসারের জন্য কিন্তু এর মধ্যে উপার্জনের মধ্যে হালাল হারাম জায়েজ না জায়েজ বৈধ অবৈধ কোনো কোন ধার দাঁড়া তার মনে সান্ত্বনা যে সংসারের জন্যই সব করতেছি সংসারের জন্য সুদ খাইতে আপনারে কে অনুমতি সংসারের জন্য কিস্তি নিতে আপনার অনুমতি দিছে কে বারো লক্ষ টাকা সুদে কিস্তিতে নিয়া ছেলেকে বিদেশ পাঠাইতে আপনারে বলছে আল্লাহ কথা বলেন রসুল্লা সাল্লাম তো এইটা আপনার উপরে ছেলেকে সুদে কিস্তিতে টাকা নিয়ে বিদেশ পাঠানো বা রোজগারের ব্যবস্থা করে দেওয়া এটা আপনার উপরে ফরজ ওয়াজিব সুন্ন মুস্তাহার নফল তো কি এটা তো কেউ বলে নাই না রাষ্ট্র বলছে না সমাজ বলছে না আল্লাহ বলছে না রসুল বলছে আপনি কেন করলেন হালাল হারামের পার্থক্য কেন করলেন সত্যিকার অর্থে বললে যদিও মনে কষ্ট যাবে কিন্তু বাস্তবতা হলো এই হারাম নিয়া যেই মা বাপ যেই বাবা যেই অভিভাবক সন্তানের উপার্জনের ব্যবস্থা করে এ মূলত সন্তানের প্রতি মায়া না এ নিজে হচ্ছে দুনিয়া লুবি এ নিজে সম্পদ লুবি এর হিসাব হইল আমি এখন বারো লাখ টাকা পুঁজি ঘাটাইতেছি বিদেশ থেকে টাকা পাঠাবে বারো বছর দশ বছর এবার আমার আসবে এক কোটি টাকা আমি বাড়ি করবো বিল্ডিং করম এই হলো মূল এই হলো মূল আর কিছু না আর যদি বলেন যে না হুজুর সন্তানের কল্যাণের জন্যই আমি এটা করছি তাহলে এটা কখনোই সন্তানের কল্যাণ হইতে পারে না হারাম কখনো কল্যাণ না না যায় কখনো কি হইতে পারে না কল্যাণ হইতে পারে কোনো হারামের মধ্যে কোনো কল্যাণ নাই আল্লাহর নিষিদ্ধ কোনো বস্তুর মধ্যে কোনো কল্যাণ কোন কল্যাণ আল্লাহ তাআলা যা নিষেধ করেছেন তা আল্লাহ তাআলা তার মধ্যে কোন উপকারিতা আছে অথচ নিষেধ করছেন এমনটা হতেই পারে না ইনাম ওয়া আলা দররা কোরআন কে মধ্যে আছে আল্লাহ তাআলা নিজে বলছেন যে নিশ্চয়ই আল্লাহ এক বিন্দু এক জাররা জুলুম করেন তাহলে আল্লাহ তালা জুলুম করতে পারেন আল্লাহ তালা জুলুম করেন এজন্য মূল বিষয় হলো আমি প্রথমে কথাটা বলতে চাচ্ছিলাম যে আমরা প্রত্যেকে এই ইসলাহী মসজিদ এই ছোট মাহফিল যে বড় মাহফিল প্যান্ডেলে মাহফিল সিজনের মাহফিল যেটা হয় এটার একটা উদ্দেশ্য থাকে এক ধরনের আর এই ছোট মাহফিলের একটা ভিন্ন উদ্দেশ্য আছে আমার এই আমরা এই পুরা বৃষ্টির মধ্যেও প্রতিদিন মাহফিলে যাই এই জন্য যাই যে কয়জন শ্রোতা এটা বড় বিষয় দশজনের কাছেই বলি আর একজনের কাছেই বলি এই ব্যক্তিগত নিজের সংশোধন নফস নফস আত্মসংশোধন নিজের সংশোধন এটা আমরা জরুরি মনে করি এই জন্য ভাবি যে যতভাবে ভাবে হোক যতবারে হোক ছোট আকারে বড় আকারে চলতে ফিরতে উঠতে বসতে রাস্তায় হাটে ঘাটে মাঠে বাজারে জীবন চলার পথে একজন দায়ী যে মানুষের কল্যাণের ফিকির করে তার উচিত মানুষকে আল্লাহর দিকে ডাক সারাক্ষণ সারাক্ষণ কবি আর সফর কবি ফর সফর ইধার কবি উধার কবি উনকে দার অর্থাৎ কখনো এদিকে কখনো সেদিকে কখনো নিচে কখনো উপরে কখনো দারে দারে দুয়ারে দুয়ারে আল্লাহর কথা বল আমাদের নবী সাল্লাহ সাল্লাম সম্ভাবনার সুযোগ সব কাজে লাগাইছে একেবারে ও কাজ আরবের বাজারে মেলাতে মানুষ যখন মেলায় গেছে নবীজি জিস্ল সাল্লাম সেখানেও কালেমার দাওয়াত বাজারেও কালেমার দাওয়াত বাজারেও দিছে দিনে সকালে দুপুরে সর্বাবস্থায় আল্লাহ কালেমার দাওয়াত এরকম বৃষ্টি মুখর পরিবেশেও আরবে বৃষ্টি কম হয় যেমন আমরা বিয়াল্লিশ দিন হজ্জে ছিলাম আমি এই মঙ্গলবার দিন আমি আসছি তিন চার দিন হয় আসছি মাত্র এই বিয়াল্লিশ দিনে কোনো দিন এক ফোটা বৃষ্টির ফোটা দেখি বাংলাদেশে যখন এয়ারপোর্টে নামলাম বিমান যখন ল্যান্ড করছে ঢাকা তখনই দেখতেছি বৃষ্টি করতেছে তাই আমি বললাম যে এই যে প্রথম বৃষ্টি দেখলাম আজকে এতদিন তাহলে আরব দেশে বৃষ্টি কম হয় বৃষ্টিতে আরব দেশে বৃষ্টি হইলে ওরা খুব খুশি হয় আনন্দিত হয় এই বৃষ্টি মুখর পরিবেশে যখন বৃষ্টি হয় রে আর কম তারিখে ইতিহাসের কিতাবে আছে আল্লাহ পরিবেশেও ওই জাহেলের দুয়ারে গিয়ে কালেমার কালেমার দাওয়াত এই জন্য ভাইয়া আল্লাহর কথা বলার প্রতিটা সম্ভাবনা সুযোগ কাজে লাগানো নবীজিস আদেহাম মিনার তাবুতে তাবুতে হাজিদের কাছে কাছে গিয়ে কালেমার দাওয়াত ইমানের দাওয়াত দিছে আজকে আমরা এটা বুঝি না কথা ছিল এই মুসলমান মাত্রই এক শব্দ জানে এই এক শব্দ অন্যের কাছে দাওয়াত দেয় আজকে আমরা মনে করছি নির্ধারিত শুধু হুজুর কয়েকজন ইমাম খতিব বক্তা ওনাদেরই শুধু দায়িত্ব না ভাইয়া যে মুসলমান আল্লাহর অসম যে নিজেকেই মনে করে মুসলমান আমি মানুষকে আল্লাহর দিকে ডাকা তারই দায়িত্ব আমাদের এই ভারতীয় উপমহাদেশে ব্যবসায়ী বণিক আরব দেশের থেকে আগে আসত এই বণিক মানে ব্যবসায়ীদের দাওয়াতে এই ভারতীয় উপমহাদেশে সবচেয়ে বেশি হিন্দু সবচেয়ে বেশি মানুষ কালেমা গ্রহণ করছে কসম এটা ইমানদারি এটাই ঐতিহাসিক সত্য হ্যাঁ ভারতের একটা প্রদেশ আছে কেরালা প্রত্যেক বছরই আমরা হজ্যে দেখি ইন্ডিয়ার সবচেয়ে বেশি হাজি মানে যে কয়জন আসে তার মধ্যে সবচেয়ে বেশি হাজি হলো ওই কেরালা প্রদেশে ভারতের আগে এটার নাম ছিল মালাবার মানে গোটা ইন্ডিয়ার সবচেয়ে বেশি মুসলমান হলো ইন্ডিয়াতে তো এমনি মুসলমান কম তন্মধ্যে সবচেয়ে বেশি মুসলমান এই কেরালা প্রদেশ তো এইখানে মালাবার আগে এটার নাম ছিল ওইখানে এই ব্যাপক পরিমাণ হিন্দু পূর্ব যুগে কালেমা পরে মুসলমান হইছে আরব দেশের ব্যবসায়ী বণিক ওনাদের দাওয়াত পূর্ব যুগ থেকে ব্যবসার একটা বড় কেন্দ্র ছিল এটা এই যে সাইপ্রাস একটা দ্বীপ আছে সাইপ্রাস ওইখানে যে কয়জন মুসলমান ঐতিহাসিক কথা হলো সেখানে মুসলিম ব্যবসায়ীদের মাধ্যমে সর্বপ্রথম কালেমার দাওয়াত হিসেবে আজকের যে শ্রীলঙ্কা এই শ্রীলঙ্কাতে যে কয়জন মুসলমান সেখানে প্রথম কালেমার প্রচার প্রসার ইসলামের দাওয়াত মুসলিম ব্যবসায়ীরা দিয়েছে তার মানে কি বুঝাইলাম অর্থ হলো এক জামানা ছিল মুসলমান মাত্রই দায়ী মানে আল্লাহর দিকে আহ্বানকারী আল্লাহর দিকে আহ্বান প্রত্যেকটা সাহাবাই সাহাবাইকার হাদিসের মধ্যে আছে আলাইহি সাল্লাহ সাহাবাদের জন্য দোয়া করছেন আল্লাহ বিহীন আল্লাহ আমার সাহাবিদেরকে এমন বানান যেন তাদের দ্বারাই তাদেরকে দেখেই মানুষ হেদায়ত পেয়ে যায় হজরত শাহজালাল ইয়ামানি এই যে সিলেটের জমিনে যিনি আসছেন শাহজালাল ইয়ামানি তো উনি তো ইয়ামানের মানুষ ছিলেন এই জন্য তো ওনার নাম শাহজালাল ইয়ামান ইয়ামান এটা আমরা বাংলাদেশের একটা জেলা তো নাকি কথা বলেন এটা আরব দেশ তো আরব দেশে হইলে উনাদের মাতৃভাষা কি ছিল আরবি তো শাহজালালের মাতৃভাষা কি ছিল তাই উনি সিলেটে আইসা এই বিপুল পরিমাণ মানুষ কালেমাওয়ালা বানাইলেন কেন চা জালাল বলে আরবি মানুষগুলোর ভাষা তো বাংলা সিলেটের মানুষের মাতৃভাষাকে আরবি তো ওরা বুঝলো কেমন চা জালালে বা বুঝাইল কেমনে আর ওরাই বা বুঝলো কেমনে অত ভিন্ন ভাষাভাষী বুঝলো কিভাবে বুঝলো হলো এই এই মহান বুজুর্গদের চেহারা চোখের পানি ওনাদের জিকির তসবির ওনাদের চলাফেরা দেখেই মানুষ বুঝছে এরা পবিত্র মানুষ না হয়ে পারে না অতএব এই চেহারাই তাদের এই জবান তাদের এই আচরণটাই কালেমার দাওয়াত হয়ে মানুষ দলে দলে কালে মাগ্র এজন্য প্রিয় বন্ধু এটা বোঝা উচিত কথা তো ছিল এই উচিত তো ছিল এই আজকে আফসুস আমরা আমি আজকেও বলছি যে আমাদের উচিত ছিল আমাদের উচিত ছিল যে আফসুজের বিষয় যে আমরা কথা ছিল এই একজন মুসলমানের নামাজ আরও সুন্দর কিভাবে করে সেটা করা অজু আরও নিখুঁত কিভাবে হয় ইমান আমল আরও মজবুত কিভাবে হয় এইটা শেখানোর কথা কিন্তু আজকে আফসুস হইল যে আমার যেমন আমার আজকে তেইশ বছর তেইশ বছরের মতো প্রায় আমি এই কম বেশি আল্লাহর দয়া যেটুকু ওয়াজের এই জমি আল্লাহর কথা বলার সুযোগ আল্লাহ দান করছেন ওটা প্রায় তেইশ বছর আমার নিজের এই তেইশ বৎসরের জীবনটায় আমার অভিজ্ঞতা হলো